হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে আসলাম আজকে কামরাঙ্গীরচর একটা জুতার কারখানায়। তো এই কারখানায় অ্যাভেলেবেল অনেক জুতাই পাওয়া যায়, অনেক ধরনের জুতা হচ্ছে ওনারা তৈরি করে। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য যে এই কারখানায় কি কি জুতা তৈরি হয়, সম্পূর্ণ সবকিছু আজকে আপনাদেরকে দেখাবো। তো এই কারখানায় যে মালিক আছে, যে ওনার আছে, ওনার সাথে হচ্ছে আমরা এখন কথা বলি। চলেন আসেন ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মামুন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসছিলাম হচ্ছে, জি ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসছিলাম হচ্ছে আমার কিছু দর্শক আছে, তারা হচ্ছে দেখতে চাচ্ছে হচ্ছে জুতার কারখানায় থেকে হচ্ছে মালমূল কিছু কি কিনবে। তো তারা হচ্ছে কমেন্ট করে যে ভাই ভালো মানের জুতা কোথায় তৈরি হয়, এই সন্ধানটা দেওয়ার জন্য। তো আমার মনে পড়লো যে না, মামুন ভাই তো একটা বড় কারখানা আছে, তো আমরা তার সাথে একটু যোগাযোগ করি, তার কারখানাটা একটু সবাইকে দেখাই, যদি আমাদের দর্শকদের একটু হেল্প হইলো, উপকার হলো, যদি জুতা টুতা কিনতে হয়। তো আপনাদেরকে একটা কথা ভালোভাবে বলে দেই, এখানে কিন্তু কোনো কাজ টাজ শেখানো হয় না। আপনারা কেউ কাজ করার জন্য এখানে অযথা আসবেন না, এখানে কাউকে কোনো কাজটা শেখানো হয় না। আপনাদের কারো যদি কোনো জুতা টুতা লাগে তাহলে হচ্ছে আপনারা আসবেন। পাইকারি এবং খুচরা দোনোটাই ওনারা সেল করে। তো ভাই আপনারা কি কি জুতা তৈরি করেন যদি আমাদেরকে একটু দেখাইতেন।
ভাই আমাদের সব পিওর চামড়া, অল লেদার, পিওর সোলের বিভিন্ন ডিজাইন আছে, এই যে আপনি দেখতে পারেন।
পিওর চামড়া, জি। এটা কি পুরো চামড়া না সম্পূর্ণ চামড়া?
এটা পুরো চামড়া, সোলটা পিওর সোল,
আচ্ছা হ্যাঁ, সোলটা দেখা যাচ্ছে খুবই ভালো একটা সোল।
pure sole, heavy sole.
তো দেখতেই পাচ্ছেন জুতাটা কিন্তু অনেক হেভি, মোটামুটি অনেকদিন লাস্টিং করবে জুতাটা, দেখতে দেখার মতো অসাধারণ একটি জুতা, ঠিক আছে। তারপর এইটার ভিতরে কি দুইটা না?
হ্যাঁ হ্যাঁ, আরো ডিজাইন আছে অনেক।
এই দুইটা আরো ডিজাইন আছে, দেখো এগুলা। হ্যাঁ,
করে দিচ্ছে না তো বলুন।
এই দেখতেই পাচ্ছেন এখানে যে জুতাগুলো তৈরি হচ্ছে, তো এগুলো হচ্ছে পার্ট বাই পার্ট, একটার পর একটা হচ্ছে ওনারা তৈরি করে থাকেন। তো এখানে দেখা যাইতেছে 2-3 পদের জুতা আর কি আপনারা দেখতে পাচ্ছেন। তো সামনে ওনারা আরো কাজ চলতেছে, চলেন আমরা আস্তে আস্তে আপনাদেরকে সবকিছু দেখাই। তো এখানে হচ্ছে জুতা যে সিলটা আছে সেই সিলটা হচ্ছে দিতেছে। এই যে দেখেন কিভাবে সিলটা বসায়।
তারপরে এই যে এইদিকে দেখতেছেন এই যে কমপ্লিট জুতো।
ভিন্ন ক্যাটাগরির কিছু জুতা দেখাই আমি। হ্যাঁ, এই যে আমরা একটা প্রোডাক্ট তৈরি করতেছি, এটা আমরা বক চামড়া ব্যবহার করি, এটাকে বলে বক চামড়া। এই চামড়াটা সুইট সুইট চামড়া, যেটা ন্যাপ থাকে। আর আমরা সোল ইউজ করতেছি এটাতে ফিউ সোল বলে, যেটাকে ফিউ সোল। এই জুতাটা আমরা মিনিমাম 3 থেকে 6 মাস গ্যারান্টি দিই, 3 মাস রিপ্লেসমেন্ট দিই। এটা টোটালি ফ্লেক্সিবল জুতা, টোটালি ফ্লেক্সিবল জুতা। আর আপনি এটা ডক্টর সোল পাইতেছেন, সোলটা পাইতেছেন ডক্টর সোল। অন্যান্য সোল পায়ের তলা হার্ড হয়, এটা কিন্তু হার্ড না, এটা সম্পূর্ণ নরম। আপনি যেটা পায়ে পরবেন 6 মাস আপনার পায়ে গোড়ালি শক্ত হবে না, গোড়ালিটা খুব আরামদায়ক থাকবে। আর আমরা যে নিচে ইউজ করতেছি এটা কি genuine leather, genuine leather, authentic leather, এটা কোনো 2 নম্বরই নেই। আমরা মেটেরিয়াল যে এই যে বকলেসও ব্যবহার করতেছি এটাও জং ধরবে না, মরিচা পড়বে না। আর এটা আমাদের পেস্টিং গ্যারান্টি আছে, জুতা যেভাবে মোচড়ান, উল্টা পাল্টা যেভাবে মোচড়ান, জুতা কিছু হবে না, এটা পাঞ্চ করবে। এটা হলো আমাদের একটা আর্টিকেল, 617 আর্টিকেল। এটা আমাদের 617 বললে এটা আমরা ইজিভাবে দিয়ে দিতে পারবো। এটার ভিতরে মিনিমাম ডিজাইন আছে 7 থেকে 8টা, 7 থেকে 8টা। আপনারা যদি 617 আমাদের নক করেন তাহলে আমরা এটার যে কটা ডিজাইন আছে পরিপূর্ণভাবে আমরা দেখাতে পারবো। এটা হলো একটা। তারপরে এই যে আমরা আরেকটা সোল ব্যবহার করতেছি, এটা আমাদের এই সোলটা হলো জেরিনের সোল, যেটা বাজারে পিউ সোলের সেরা কোয়ালিটি। এটাও একদম ফ্লেক্সিবল, আমরা ফ্লেক্সিবল জুতা ছাড়া তৈরি করি না, ঠিক আছে। এটা হলো নিউ বক, নিউ বক জুতার মডেলটা দেখেন, দেখা যায় জুতার মডেলটা দেখেন, সোলটা দেখেন। এটা নন স্লিপ, স্লিপ কাটবে না, এটা ক্রেপ দিয়ে ইউজ করা, আপনি স্লিপ কাটার কোনো ভয় নাই, ঠিক আছে। এটার ভিতরে আমাদের মডেল আছে 8-10টা। আর এটা কিন্তু এই যে কাজ জিনিসটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, টোটালি সেলাই করা, ভিতর থেকে সেলাই করা, সেলাই করা। আর এটা অন্যান্যরা ছোট ছোট অফার দেয়, আমরা এটা ছোট অফার দিই না, এটা চামড়া ইউজ করি কতটুকু। আর এটা ফুললি পিছনে আমরা ব্ল্যাক লেদার ইউজ করি, চামড়া। এটা আপনার পা ঘামাবে না, পা ঘামানোর কোনো নিশ্চিত গ্যারান্টি, পা ঘামাবে না, ঠিক আছে। আর জুতা টোটালি শেড করা জুতা, ফাইবারে কাজ করা, এটা আমরা নিজেরা কাজ করি। এটা গেল আমাদের আরেকটা আর্টিকেল। আর আমাদের যেটা নতুন আর্টিকেল, একদম নতুন নতুন আর্টিকেল আপনাদের দেখাই। নতুন আর্টিকেলের মাধ্যমে আছে, এটা আছে আমাদের ব্ল্যাক ওয়েল বব, যেটাকে বলে ওয়েল বব, একদম বাজারে নতুন আর্টিকেল ওয়েল বব। এটা হলো এম ফ্যাশন 03, এটার আর্টিকেল এম ফ্যাশন 03, এটাও নন স্লিপ। আর এটা ডক্টর মেডিকেল সফট, আপনি পায়ে দিলে একদম সফট, দলায় মুসলে এই জুতো আপনি পকেটেও ভরতে পারবেন, কোনো সমস্যা নেই, জুতা একদম জুতার মতো। আর এটা কালার হবে অলিভ ব্ল্যাক, যেটাকে বলে মাস্টার কালার আছে সাথে। আরেকটা 3 নম্বর আর্টিকেল এম ফ্যাশনের জুতো ভাই হবে এম ফ্যাশন ভাই। এই যে আছে ভাই, এদিকে আছে।
ওটাই শ্যাম্পুর গুলা।
এই যে খুবই ফ্যাশনেবল একটা জুতা, খুবই ফ্যাশনেবল, একদম মানে টোটালি নিউ আর্টিকেল। এটা বাজারে খুবই চাহিদা, আমাদের খুব চাহিদা। এটা হলো আপনার রাবার ক্রেপ, এটা হলো রাবার ক্রেপ সেলাই করা, টোটালি সেলাই করা। এই প্রোডাক্টের মধ্যে আমাদের মডেল আছে মিনিমাম 4টা। তো এটা এম ফ্যাশন ইকো, এটা বললে এটার মডেলটা বের করে দিতে পারবো।
আরেকটা আছে আপনার এলবি, এই মডেলের নাম হচ্ছে এলবি, টু কালার সিলি করা। আর এগুলো জুতো আপনি চাইলে, এগুলো আপনার জুতা চাইলে যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন আর কি। পার্সেল কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন,
আচ্ছা, আপনাদের কাছ থেকে এটা নেওয়ার হচ্ছে প্রসেসটা কি? আপনারা কিভাবে এই জুতাগুলো হচ্ছে ঢাকার বাইরে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত হচ্ছে পাঠান?
যে কোনো প্রান্তে 64 জেলায় আমরা পাঠাতে পারবো। আমাদের টাকা আগে দিবে, অ্যাডভান্স করবে কিছু টাকা, তারপর আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো।
জি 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 জি। ওকে ওকে, বুঝতে পারছি। তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর হচ্ছে বাকি, আচ্ছা আচ্ছা, কিছু টাকা অগ্রিম হচ্ছে আপনাদেরকে পেমেন্ট করতে হবে, তারপর হচ্ছে
হ্যাঁ, অর্ডারটা অ্যাডভান্স করতে হবে না, আমরা টাকাটা এটা নেই না, এখন সিজন তো অনেক অর্ডার আসে তো, যে সব অর্ডার আমরা মিলিয়ে পারি না, এই জন্য কিছু সামথিং দিলেই হবে, ঠিক আছে?
জি জি। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর বাকিটা কন্ডিশনে দিতে পারবে উনি হাতে পায়া, তারপর হচ্ছে দিতে পারবে না?
কন্ডিশনে দিতে পারবে, হ্যাঁ কন্ডিশনে দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
চাইলে আমাদের এখানেও ভিজিট করতে পারবে।
ও
আমাদের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর 2 নম্বর গল্লি, পূর্ব রসুলপুর, যেটা বলা হয় দুরানি ব্রিজের সোজা মাসুমের বাড়ি।
জি জি,
যে কোনো লোককে দেখাইলে, মানে ঠিকানা চাইলে বলে দেবে যে 2 নম্বর গলি পূর্ব রসুলপুর, ঠিক আছে?
বলে দিবেন না? ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে অনেকক্ষণ আমাদের সাথে থাকার জন্য।